এই কাজের ছেলেটা দুই দিন পর পর আসে না, কি একটা অবস্থা। অহন আবার কেন ফোন দিছে, মেজাজটা যা খারাপ হইতাছে না, সবগুলি কাজ আমার করতে হয়। চিন্তা করছ, সে কাজে আইতে পারে না, আবার ফোন দিয়ে আমার জানাইতে পারে, শয়তান ছেড়ি। হ্যালো,
হ্যাঁ ম্যাডাম।
ক কি লেগে ফোন দিছস? আজকে হবি না?
না না ম্যাডাম, আপনি যে একটা কাজের লোকের কথা বলছেন না, একটা কাজের লোক পাইছি, এখন কি নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ লই আয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে রাখ।
যা দুষ্ট।
তুমি এমন করলে কেন? তুমি তোমার বউ, তোমার সঙ্গে দুষ্টমো করবো না তো কার সঙ্গে করবো?
না আচ্ছা কাল আসেন না, ম্যাডামের সাথে আমার কথা হয়েছে। আসেন আপনি ভিতরে আসেন।
আস।
ওই যে ম্যাডামের একটা কাজের লোকের দরকার তো, তাই নিয়ে আসলাম।
ও আচ্ছা, কি হয়েছে তোমার? দেখছো না বাইরে থেকে লোক আসতেছে?
আরে লোক আসুক, চলো না আমরা রুমে যাই।
ঠিক আছে চল। আচ্ছা তুই যা, আমি আম্মুরে পাঠিয়ে দিছি। আম্মু
কোনো সরম বরম কিচ্ছু নাই, আমাদের সামনে কি অবস্থা করে সিসি। ম্যাডাম, ও ম্যাডাম, কি হয়েছে আপনি কিছু বলবেন?
হ, ওই বেড়ায় কেডা?
বলেন। ওই যে ম্যাডামের মেয়ে জামাই।
ও এটা ম্যাডামের মাইয়া না?
হ্যাঁ একটা মাত্রই মেয়ে। আচ্ছা আপনি দাঁড়ান। ম্যাডাম, ও
কে চিল্লায়?
ম্যাডাম আমি।
ও
ম্যাডাম ওই যে কাজের লোকটা নিয়ে আসলাম।
ওয়ালাইকুম সালাম। কি কি কাজ করে?
ম্যাডাম সব কাজে পারে, আপনার বাড়ির সমস্ত কাজ করবে।
আচ্ছা যাই হোক, মুখ বান্ধা কে?
ম্যাডাম এই কাজের লোকের মুখ থেকে গন্ধ কয়।
C C C C C, কি কইতেছে? তাহলে এই লোকটা কাজে রাখার যাব না।
ম্যাডাম ওই যে হচ্ছে কি, আমার ছোটবেলায় পাইলস তো, পাইলস রোগ আছে আমার। আমি আপনি সব কাম করতে পারি, সব কাম বাড়ির। আপনি যেই কাম দিবেন আমি সেই কামই করব।
আর দূরে দাঁড়ায় কথা বল।
আচ্ছা ঠিক আছে, কাজে আমার একটা লোক লাগে অবশ্য, আর আপনার রাখতে পারি, কিন্তু আপনি আমার বাসার ভিতর ঢুকবেন না, বাহিরে যত কাম আছে সব করেন, ঠিক আছে? ওই যে আমাকে বাগান টাগান পরিষ্কার করবেন, গ্যারেজ ট্যারেজ পরিষ্কার করবেন, বাজার টাজার এনে দিবেন, বাসার ভিতর ঢুকবেন না। মা
আপনি তোমার মার মতো সালাম দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
ওই চা সালাম দেওয়া লাগবে না, ম্যাডামে যা যা কইছে সবকিছু মনোযোগ দিয়ে কাজ করবি।
এই এই হয়েছে কি আফা, এই বাড়ির সবাই লোক আমার একটু পরিচয় করে দেন, নাহলে তো মনে করেন আমি এই বাড়ির গেটের ভিতর থেকে আমি ঢুকতে দেবো না। আমি যদি না চিনি একটু পরিচয় করে দেন না। হ্যাঁ বল,
শোন, এ বাড়িতে শুধু ম্যাডাম থাকে, যে ম্যাডামের মেয়ে আছে না, ওই মেয়ে থাকার মেয়ের জামাই থাকে।
হ্যাঁ একটু আমার লাগে একটু পরিচয় করে দিবেন।
ম্যাডাম পরিচয় করাই দেন।
ইভা, ইভা,
কি আম্মু?
কি করস ঘরের ভিতর সারাদিন? তার জামাই কো?
ও তো শুয়ে রইছে।
সারাদিন শুয়ে বয়ে থাকা লাগে? হ্যাঁ, এই যে দুই বছর ধরে বিয়ে হয়েছে, খালি শুয়ে বয়ে থাকে। নতুন বিয়ে হইলে মানুষ ঘুরতে যায় কত জায়গায়, আর সারাদিন ঘরের ভিতরেই থাকে, একটু বাইরেও বেরোয় না। আচ্ছা এদিকে আয়। এই যে ইনি আমাদের নতুন কাজের লোক, ঠিক আছে? আর দূরে দূরে থাকেন না।
কি করে এগুলা?
ওই উনি হইলো গ্যারেজের সমস্ত কাজ করব, বাগান টাগান পরিষ্কার করব, আর বাজার টাজার এনে দিব, ঠিক আছে? আচ্ছা যাই হোক, ঠিক আছে, যা ভিতরে যা।
ম্যাডাম দুলাভাইয়ের সাথে পরিচয় করে দেন।
ডাক দে তো।
আচ্ছা ডাক দিতেছি,
এমন হুটহাট না, এই যে পায়ে টায়ে ধরেন না। হ্যাঁ, আরে বুঝলাম না।
ঠিক আছে।
আসো।
ম্যাডাম গ্রামের মানুষের একটা স্বভাব।
আসসালামু আলাইকুম। আমা, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ আমি দেখেছি, এই যে ইনি আমাদের নতুন কাজের লোক, একটু পরিচয় হও।
এই কাজের লোকের সঙ্গে আমাকে পরিচয় হতে হবে?
না নতুন তো, এই জন্য পরিচয় করে দিলাম।
আসলে হয়েছে কি, ওই ওই আমি কইতাছি, আমি তো গেটের সামনে থাকবো, ওই আপনাকে গ্যারেজ পরিষ্কার করুম, সব কাম আমি করুম। ওই আপনার যদি না চিনি ঘরে কেমনে ঢুকতে দেবো?
গায়ে হাত দিও না।
আরে তুই কি করস এখানে আয় তো। এটা স্যার ম্যাডাম, এদের সাথে এমন ব্যবহার করিস না।
আরে এমন করলে কিন্তু কাজে রাখা যাবে না।
আচ্ছা আমি একটা কথা কই,
কি লোক আনছে এটা?
বলেন।
এই ম্যাডামের দেখতেন অনেক সুন্দর ম্যাডাম, স্যারের লগে মানাইছে, স্যারে অনেক সুন্দর স্যার, আপনি না অনেক সুন্দর স্যার,
হ্যাঁ আমি জানি আমার মেয়ে জানা সুন্দর, আমার মেয়েও সুন্দর, আপনি যান বাইরে যান।
কি সুন্দর বানাইছে আল্লাহ।
এই
আরে তুই কি করস? এরা বড় লোক না, এদের সাথে এমন ব্যবহার করবি না।
ম্যাডাম কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
এত কথা কোয়া লাগবো কে? কাজের লোক কাজের লোকের মতন থাকবেন।
হ্যাঁ তো কাজের লোক আমি তো জানি।
ম্যাডাম গ্রামের মানুষ তো সোজা সোজা।
হ্যাঁ হ্যাঁ
এই আম্মু, আমরা রুমে যাই।
স্যার রুমে যায় কি করবেন স্যার?
আম্মু, এ কি আশ্চর্য কাজের লোক, আমি বুঝতে পারতেছি না।
কি রে মর্জিনা, তুই মর্জিনা, তুই এটা কেমন কাজের লোক আনছোস?
ম্যাডাম হয়েছে কি, গ্রামের মানুষ তো এমনই, মনে কষ্ট নিয়েন না, সব কাজ করতে পারে তো, একটু সরল সোজা মানুষ।
আচ্ছা যা বাইরের রুমটা দেখা দে।
স্যার একটু হাত মিলান না।
আরে পাগলের মতন।
এই একে সরাও, একে সরাও।
আরে তুই এদিকে আয় তো আমার সাথে আয়।
এই তুমি চলো তো।
আরে
এই এদিকে আয়েন।
আরে তুই এদিকে আয়, শোন, তুই এরকম করস কা, হয়তো কারো থেকে বের করে দিবে।
আমি সবার লাগে পরিচয় না, কথা কম না।
পরিচয় করা হয়েছে তো।
ওমা,
ওরে আল্লাহ রে আল্লাহ, তুই এখানে বসে কি লেগা? তুই তো আমার চাকরিও খাবি।
কেন কম না কেন?
নিচে বয়।
এই ফকিন্নির বাচ্চা, নিচে বা।
এটা গোহানের জায়গা না।
জামাই ইবা
এ সোফাতে শুধু ম্যাডামরা বসে। আরে উঠ তুই নিচে বস।
দেখ না, এটা মনে হয় পাগল একটা, বুঝছস? জামাই ডাক দে তো দেখ, সুপার উপরে বয়ে দিছে। এই আরে কাজে রাখবো না, বাইকার। ওমা
হ্যাঁ হ্যাঁ বাইর করে দাও।
আরে তোর কি সমস্যা?
কি লোক আনছে এটা?
এই তোর কি সমস্যা বুঝলাম না ম্যাডাম।
জামাই,
আমার কি হয়েছে
ওই দেখো, ওমা ওমা, এটা ডিস্কো নাচ দিতেছে। হ্যাঁ সোফার ভিতর।
নরম আছে।
ম্যাডাম মনে ক্ষুধা লাগছে, কিছু খাইতে দেন আগে।
এই চুপ কর। তোকে এই সব একটা স্বভাব বুঝছস, তোকে ফকিন্নি করে একটু লাই দিলে মাথার উপরে উঠতে যাস, ওইটা কি করস নাচুস।
আম্মু? একটা কথা বলবো, এইসব পাগল ছাগল এই বাসায় চলবে নাকি? বের করে দেন,
হ্যাঁ আম্মা,
হ্যাঁ ভাই কে দাও না।
এই কাজের লোক লাগবে না। এই তুমি যাও।
না না স্যার কি বলেন,
ধমক দিয়েন না। হ্যাঁ কতদিন এসে আপনি বিয়ে করছেন?
দুই বছর
দুই বছর। কি লিখে বিয়ে করছেন?
আমি
এত কথা আপনারা কই দিব?
আমি শুনছি আপনার জামাই আছে আগের।
আমাদের অনেক দিনের আমাদের অনেক।
কি?
হ্যাঁ এর জামাই না বিদেশ থাকে। আপনি যাই
তুই জানোস কিভাবে বুঝলাম না।
এলাকার মানুষ কইছে, এলাকার মানুষ
ঢং করা লাগবে না, তুমি যে বলছো এটা খুব ভালো করে বুঝছি।
আরে না না ম্যাডাম আমি তো জানি না যে ম্যাডামের আগে একটা বিয়ে হয়েছে।
হ্যাঁ আম্মু, পাগল ছাগল কি বলে? আপনার মেয়ের আগে বিয়ে হয়েছিল?
কি করে এটা?
আরে পাগলামি শুরু করছে, পাগল ভাই কর।
ওরে কি নাচার জন্য আনছো এখানে?
জামাই ধরো না একটু বের করো।
আমার ধরে একটু বাইকের দেন না, আমি তো পাগল,
এই শুন না, তুই আমার কথাটা শুন।
এই ওমা,
আমার একটু বাইকের দেন না।
আম্মু,
আম্মা এগুলো কি করতেছে?
এই
আসেন না এই টিভিতে আমি না একটা ইচ্ছা করে আপনার আমার এনে ধরেন না, ধরেন বিদেশে না যে এমনি এমনি নাচছে কেমন জানি, যে এমনি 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 দেখি আমি টিভিতে দেখছি এমনি
আরে আমার মাইয়ার জামাইরে ধরছে।
ওমা, আম্মু, আম্মু কি করতেছে?
এমনি নাচে, অনেক ভালো লাগে।
এই তুমি আমাকে ধরো।
আবার আপনার লোক একটু নাচেন। আইন আপা, আইন আইন আপা,
আরে এটা পারবো, এমন করো না, তুমি যাও না।
আপা আপনার আগের জামাই কো?
আম্মা বাইর করো,
হ্যাঁ আগের জামাই কো?
আগের জামাই তার বাপের মাথায় বেড়ান তো ফকিন্নির বাচ্চা, বেড়া
আরে তুই আগে জামাই কি করবি, তুই কাজ করতে আসো, কাজটা কর।
এই দাঁড়াও তো,
বেড়া।
কাজ করা লাগবে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, সবাই দাঁড়াও। হ্যাঁ মা, আপনার মেয়ের কি আগে বিয়ে হয়েছিল?
আরে জামাই তুমি কি কইতেছ বলতো বল,
আপনি জানেন না আগে বিয়ে হয়েছে?
না
আল্লাহ, এই জামাইয়ের কাছে বিয়ে হয়েছে, এই জামাই বাড়ি এটা, তারপরে শুনেন না, তারপরে সেই জামাইয়ের কাছে এখনো টাকা খায়, আপনি জানেন না?
তুই বেশি কথা কস বান্দির পোলা।
না,
হ্যাঁ আপনার যে ঘর জামাই রাখতে আপনি বুঝেন না, আপনার পকেট
আরে না,
এই বান্দিরা বার কর।
খরচ দেয়, খাওয়ায় দাওয়ায় সবকিছু করে
ওই বেটার ঘরে বেটার পাগলের ঘরে পাগল, তারা কি কইছি যে এটার ভিতর বকবক কর?
ম্যাডাম এসেছি তুমি কোথায় গন্ধ কর ম্যাডাম, আপনার গন্ধ যাবো।
হ্যাঁ
সেটার দিকে যায় না, আগের জামাই আছে।
আপনি আমাদের
ছাড়েন আপনি। আম্মু কি শুনতে বল।
আরে বেটা উত্তর
ও আ আরে আরে মরে গেলাম রে।
সেই বেড়ার লগে থাকছে, দুটা বাচ্চা নষ্ট করছে আগের জামাইয়ের লগে।
স্যার থাক ম্যাডাম, এমন করে না, বলো স্যার তো ভালো, এসব বিশেষ করে।
ছাড়, এই চুপ কর। আমার মাইয়া সংসার
আরে আমার জামাই মইরা যাইব।
বাবা রে বাবা, একটু হাত না যেন লোহা।
জামাই
আরে জামাই জামাই রাখেন,
হুম আম্মা
আরে তুই কি করছ? আরে রে সম্মান সম্মান শেষ রে।
আমি না হের লগে থাকুম,
ওমা
এই কই উল্টা পাল্টা।
হ্যাঁ আমি হের লগে থাকুম, হের বাচ্চা দিব,
এ বান্দির পোলা তোর মাথা নষ্ট, ফকিন্নির বাচ্চা ছাড় আমার মেয়ের।
আমি না আপনার বাচ্চা দিব,
এই মাথা নষ্ট হইব কি লিগা? জামাই থাকতে যদি আপনি এক জায়গায় বিয়ে দেন আর এক জায়গায় হুয়াইতে সমস্যা কি আপনার?
এই তুমি কি বলো উল্টা পাল্টা কথা?
আমি না অনেক টাকা দিব।
আমি অনেক টাকা দিব।
তুই মর্দিনার বাচ্চা, তোর কিন্তু মার্ডার করবো, ওরে বার কর।
তুই টাকা পাবি কই? তোর কাছে টাকা আছে?
ও আছে তো।
কই টাকা?
কয় টাকা নিবেন? কয় টাকা নিবেন? হ্যাঁ, কয় টাকা নিবেন? টাকা আছে আমার কাছে।
তুমি দাঁড়ায় দাঁড়ায় তোমার বউরে মাইনষে কইতাছে যে থাকবো, তুমি দাঁড়াবে।
আমার বউ নাকি? এটা তো আরেকজনের বউ।
আপা আপনার একটা চুমা দেবো?
ইস,
হ্যাঁ
আমার কিছু কও।
ওই বাই কর।
এ মা,
ম্যাডাম এমন কোন রাজি হয়ে যান, টাকা দিব তো।
এই তোর মাথা ঠিক আছে?
উমা,
চাইলে আপনিও থাকতে পারেন।
এই বান্দির ফুটা কি কয়? বান্দির ফুলা তোর কিন্তু না জেলের ভাত খাওয়ামু, পুলিশের দিয়া ইচ্ছা মতন ডান্ডা বাড়ি খাওয়ামু।
ম্যাডাম আপনারা তো এগুলো ব্যবসা করেন, কি হয়েছে
পুলিশে তো তরে দিব, পুলিশে তরে দিব, তরে পুলিশে দিব।
ওমা ওমা,
ও কি বলছে সেটা শোনো না, আমরা নাকি ব্যবসা করি।
ঠিকই কইছে,
ঠিকই কইছে মানে?
তোরা ব্যবসা করস,
তুই আমার সুপারটার নাম ফকিন্নি গাইয়া।
মাই মাইয়ার যা ব্যবসা করস। হ্যাঁ এই চুপ,
ম্যাডাম দশ লক্ষ টাকা দিব, রাজি হয়ে যান, এক ঘন্টার ব্যাপার।
এ মুখ সামলায় কথা কবি,
এই আমার কথা শোন। মাইয়া দা ব্যবসা করস,
তোর কি
মাইয়া দা কি ব্যবসা করেন?
তোর কি মাথা খারাপ বান্দির পোলা?
হ্যাঁ, মাইয়ার আগে বিয়ে হয়েছে, মাইয়ার জামাই বিদেশ থাকে, মাইয়ার জামাইরা ভাঙ্গায় ভাঙ্গায় খাওয়া, মাইয়ার জামাইরা ভাঙ্গায় ভাঙ্গায় খান, মাইয়ার জামাইয়ের বাড়ির থাকেন, আবার এই মাইয়ারে আরেকবারের কাছে বিয়া দিছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
তুই এত কিছু জানিস কেমনে? তোর কি মাইয়ের জন্য পাঠাইছে ভাড়া কইরা?
সব মিথ্যা কথা। চলো
ম্যাডাম
এই তুমি আমার সুবানা, তুমি আর এক বেটার বউ।
আমরা বাসা।
ওমা,
ম্যাডাম আপনি চিনেন?
এ আম্মা, ও এই বাসায় কেমন আইলো?
হ্যাঁ
বাড়ি আমার, ঘর আমার, আমার জিগাই বাসায় কেমনে আইলো? হ্যাঁ,
জামাই তুমি
ম্যাডাম আপনি কার কাছে আমায় বলেন? আপনি চিনেন?
ওই তুই সব নষ্টের গুলো, তুই কত কম কই দিলাম।
ওমা
হ্যাঁ কোনো দোষ নাই।
আপনার জামাই মানে আপনার কারো মেয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
বুঝে নিছে স্যার, এটা জামাই আগের জামাই।
ভাইয়া বলেন,
এই আপারে এক লাখ টাকা দিছি এই বাড়িতে ঢোকার জন্য, এক লক্ষ টাকা দিছি আপারে।
হ্যাঁ
আপনি কে? আপনি বাসায় ঢুকবেন কেন?
এটা হইলো আমার ওই যে বোনের মাইয়া জামাই। তুমি ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
মিথ্যা কথা কত বলবেন ম্যাডাম, সত্যি কথা বলেন।
এই আপা আপনি একটু চুপ থাকেন,
তুই চুপ থাক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
একটা কথা বলবেন না, ঠিক আছে? সতীন বুঝেন? সতীন,
হ্যাঁ সতীন বুঝবো না কেন?
সতীন কাকে বলে বলেন তো?
ওই এক স্বামীর দুই বউ, এটাকে সতীন বলে।
হ্যাঁ, মেয়েরা মেয়েরা সতীন হয়।
মেয়েরা মেয়েরা সতীন,
কোনোদিন কি শুনছেন ছেলেরা ছেলেরা সতীন হয়?
কি বলতাছে জামাই আবল তাবল?
ছেলেরা ছেলেরা সতীন হয়, এটা আমি শুনি।
আচ্ছা আপনি যে
কথা কবি তো গারাম উপায় নেই। আপনার আমি সতীন,
কি কি কইতাছ আবল তাবল?
কি বলেন আপনার? আমি সতীন হতে যাবো কি লিগা?
এই যে মালটা দেখতেছেন,
মাল মানে তো আমার বউ।
হ্যাঁ আমনের বউ। এই মালটা, এই মালটারে আমি সাত বছর আগে বিয়ে করছি, সাত বছর আগে।
না না,
দুই বছর সংসার করছি, পাঁচ বছর আগে বিদেশ গেছি। পাঁচটা বছর এই মালের পিছনে বহুত টাকা ভাঙছি আমি। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা এই মালের টাকাটা করা। এই যে মাল, আমি মালের টাকা করা, এই মালের কাছে টাকা পাঠাইছি।
কিন্তু আমি তো দুই বছর আগে বিয়ে করেছি একে।
হ্যাঁ আপনি করছেন দুই বছর। আমার বিয়ের, আমার যখন বিদেশ যাওয়ার পাঁচ বছর হয়েছে তখন আপনি বিয়ে করছেন। এই জিনিসটারে, এই জিনিস যে কত খারাপ এটা আপনার আমি বুঝাইতে পারবো না। সবচেয়ে বেশি খারাপ কোন জিনিসটা জানেন? ওর মা। ওর মা হচ্ছে সবচেয়ে বেশি খারাপ, আর এটা হইছে ছোট বল খারাপ। কারণ কি, বিয়ে করছে আমারে, প্রত্যেক দিন আমারে ভাঙ্গা ভাঙ্গা টাকা খায়, রাইতে বেলায় আমারে ফোন দেয়, তোমার স্যার আমার ভালো লাগে না, তুমি তাড়াতাড়ি আসো, কোল বালিশ নিয়ে আমার ঘুমাইতে হয়, তুমি আসো, তুমি আমার কোল বালিশ, জাদু সোনা, তুমি আমারে, ওহ রে কথাবার্তা শুনতে শুনতে পাগল হয়ে গেছি। কথা কবিতা একবারে ঘুষা দেয়, একবারে চাপা চাপা বের করে ফেলাম। কেমনে পারলি? এই এই বাড়ি চপ, কেমনে পারলি তুই?
আমরা মা যে আপনার কি পাছে
হ্যাঁ কেমনে পারলি?
কি করছে আমার মাইয়ায়?
তোর মাইয়া কি করছে? হুম, এই তোর কি এটা কি কি বাড়ি পাইছস? হ্যাঁ ব্যবসা বাড়ি বানাইছস? হ্যাঁ আবার কথাবার্তা সাবধানে কি কমু?
কথাবার্তা সাবধান।
হ্যাঁ তুই আসলে শাশুড়ি না, শাশুড়ি নামের কলঙ্ক। তুই কেমনে পারলি তোর মাইয়ার আরেকটা বিয়া দিতে? আরে এই তুই কেমনে পারলি আরেক বিয়া বইতে?
গায়ে হাত দিবে না।
এই বিয়া দিব না,
গায়ের দিব না কি করবো? হ্যাঁ এই যে শরীরটা, এই শরীরটা একবার দিছস, আবার আরেকবার কেমনে দিলি? এই কাপড় কেমনে খুললি আরেকবারের সামনে? লজ্জা লাগলো না? হ্যাঁ
হ্যাঁ লাগে নাই, বিয়ে করে ফালায় থুয়ে গেছো গা।
ঠিকই তো কইছে। বালার প্রবাসী তুমি,
কেমনে চাপালা, শরম লাগে না আপনাদের ম্যাডাম?
এই তুই কথা কম বলবি,
এই পরে ধমক দিয়া লাভ নাই। এই এই যে এই যে মনে কর যে তোরে বিয়া করে রাখা গেছি, তোর একলা একলা থাকতে ভালো লাগে না, তুই আর একটা বিয়া করছস, তুই আমার ফোন দিয়ে কইতি তুই বিয়া করছস, তুই কেন আমার কাছ থেকে যে টাকা পয়সা খাইছস? হ্যাঁ তুই ক যে টাকা পয়সা খাই নাই কি করছে?
কোনো টাকা পয়সা খাই নাই।
এই বেটি কি করছে?
গায়ে হাত দিবা না।
হুম গায়েব দিব না কি করবো?
কোন প্রমাণ আছে তোমার কাছে তোমার টাকা পয়সা খাইছি?
হাল্লা রে, এখনো তোরা মূর্খই রইছস।
হ্যাঁ,
বিদেশ থেকে টাকা পাঠাইলে ব্যাংকে পাঠায় মানুষ, ব্যাংকে সুন্দর করে স্টেটমেন্ট আছে। এই কথাগুলো কেমনে কস? হ্যাঁ তুই না পড়াশোনা করছস?
আর এক সময় তোমার বউ ছিল, এই জন্য পারাইছো।
ও আল্লাহ, এক সময় বউ ছিল,
ভাইয়া
হ্যাঁ,
এখন তাহলে মা হয়ে গেছে কেন? হ্যাঁ এখনো বউ আছো?
এখনো বউ আছি।
না না, ছাড়াছাড়ি করে দিছি।
বউ আছিস মানে? তাহলে এখন আমার কি হবে?
না
আপনি নিয়ে সংসার করবেন
আপনি তালা
না? না
তুই কথা বলবি না এর ভিতরে।
চুপ থাকেন, শরম না কিছু নাই।
আপা, এই জায়গায় আপনারা শাসন করতে আনি নাই, আমার কথা বলতে দেন। যদি আপনি সব কথা বলেন তাহলে আমি চুপ করে থাকি। আমার জীবনের ইতিহাস কি আপনি জানেন?
স্যার দেখেন না তারপর কেমন চাপালারা, শরম নাই।
লারা।
আফা লারাক, আপনি একটু চুপ থাকেন, ঠিক আছে?
আচ্ছা আমি কথা বলবো না।
আপনি কথা বললেন না। হ্যাঁ, এটা ওনাদেরকে একটু পরে পুলিশ আসবে তো, পুলিশ ফোন দিছি, ওনারা আসতেছে, ধরে নিয়ে যাবে।
কি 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 কইতাছ জামাই? আমি তোমার শাশুড়ি না বলো?
আমি তোমার বউ তো।
ওই তুই যদি হ্যার বউ হইস তাহলে আমার কি?
তুমি কে?
ভাইয়া আমার কি হইব এখন?
আপনার জন্য সুন্দর ব্যবস্থা করে রাখছি।
কি ব্যবস্থা?
ব্যবস্থাটা হয়েছে গিয়া, এর তো আপনি বিয়ে করছেন, এখন আপনি এরও বিয়ে করবেন, শাশুড়িরও বিয়ে করবেন, মাইয়া আর মাইয়ার মা নিয়ে একসাথে সংসার করবেন।
হ্যাঁ রে
একটা খাটের ভিতরে, একটা রুমের ভিতরে একটা খাট ফালাইবেন, ফালাইয়া মাঝখানে আপনি শুইবেন, এরপরে এই আপনার শাশুড়ির ঘুমো শোয়াইবেন, এরপরে আপনার বউরে শোয়াইবেন, মাঝখানে আপনি শুইবেন।
মত
কতক্ষণ এইদিকে মোচড় দিয়ে মজা নেবেন, কতক্ষণ এইদিকে মোচড় দিয়ে মজা নেবেন, ঠিক আছে?
ফালতু মুখের কোনো ইয়ে নেই।
আমি ফালতু, আমি ফালতু, ফালতু তারা আমার এই বিদেশি টাকাটি কেমনে খেলি? আমার কষ্টের টাকা। হ্যাঁ, আমি বিদেশ থেকে পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ফেলায় ইনকাম করছি, সেই টাকা আমি দেশে পাঠাইছি। আর তুই তুই আমার মিষ্টি মিষ্টি কথা কইতি।
বিয়া করে থেকে গেছে তো
গত সপ্তাহে আমার ফোন দিয়া কইছস যে আমার পঞ্চাশ হাজার টাকা লাগবো, আমি তো সুন্দর দিয়া দিছি, আমি তো বুঝি নাই, তোর আমি বিশ্বাস করছি।
তো দিবাই তো।
বিয়ে করছো দিবা না?
কিছু তো দেখতাছি না, কিছু আসেনি তবে।
আমি দাঁড়ান দাঁড়ান
এই মর্জিনার বাচ্চা,
এই
ভাইয়া আপনি এটা কি?
এই মর্জিনার বাচ্চা, শয়তানের বাচ্চা, তোর কিন্তু আমি।
দাঁড়ান, এটা কি ভালো করবি না? আচ্ছা থাকেন।
হ্যাঁ জামাই,
আপা, আপনার এক লাখ টাকা দিছি, একটু আল্লাহর হস্তে ঠোঁট দুটা বন্ধ রাখেন।
আচ্ছা ঠিক আছে, আর এক টাকা দিয়ে।
আচ্ছা দিমু, তোকে বিচার একটাই, তোর এই বাড়িতে বাইরে যা, তখন আমার কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নেই।
না জামাই ওরা সাইডে দিতে কম আমার মেয়ারে।
তোর মাইয়ারে ছাড়লেও লাভ নাই, কারণ তোর মাইয়ার ড্রাম পুরো ফাড়াই দিছে।
কি কইতেছ?
এই পাঁচ বছরে মনে কর আমি থিয়ে গেছি সুন্দর জিনিস, খুব আদর যত্ন করে ড্রামটারে আমি থিয়ে গেছি। এই ড্রাম যে সেদা করে দিছে এই বেড়ায়, এটা তো মনে করো আমি বুঝতেছি।
তোমার ড্রামা আছে তো?
যদি তোর ড্রাম সাদা হয়েছে দিকে তোর মাইয়ের ড্রামও সাদা করে দিছ।
এ তোমার শাশুড়ি তো।
হ্যাঁ,
জামাই আরে ডিভোর্স দে।
এ হন খাসরা জামাই হইলে কি করতাম জানোস? এটা তুললা না, এই ঝাড়ুর মাথা দেহস না, আর কিছু কইলাম না, যা।
ছি,
ওই সিসি মারাইতেছে বাইরে বাসাতে।
আয় আয়, তোরে দেখা নিমু বান্দির পোলা, তোরে তোরে কি করতে হয় দেখমু। এই ভাই
আমরা কি বাসায় থাকবো না?
না ভাইয়া যান,
চলো, তুই থাক তুই থাক তুই থাক, তোর সত্যি না লাগে।
আমার টাকা দিয়া যা।
কিসের টাকা?
তোর যতদিন টাকা পড়েছি এটা এখন
টাকা কি রাখছি নাকি?
ওই টাকা দিয়ে ওই টাকা দিয়ে বাড়ি করছি বাড়ি করছি ফকিন্নির পোলা।
এই আসো তুমি।
চলো চলো।
তোর কপালে জীবনে বউ জুটবো না, বুঝছস? বুড়া ঘরে বুড়া।
বুইরা তো হইছে তোকে কারণে। বিদেশ যায় চুল বাল সব পাকাই লেছি, প্যান্ডা খুললা দেখাইতে পারতাম, দেখলে বুঝতি আমার বালটি কেমন মোড়া হয়ে পাকছে।
হ্যাঁ অফিস যাবো।
অ্যাকশন।
এত কিছু আমি শুনতে চাই না, দিতে হবে মানে দিতে হবে। আমার বোনের ছেলেকে বিয়ে করাইছে গ্রামে, কত কিছু দিছে, আমার বোনের পুরো সংসারটা কত সুন্দর করে সাজা দিছে। আর তোমার মা কি দিছে? বালটা দিছে। এমন তাহলে তোমার আগে বিয়ে করাইতাম না আমার ছেলেকে।
Two three action.
আর যদি তোমার মা না দেয় না, তুমি এ বাড়িতে কোনো সংসার করতে পারবে না।
কি হইছে আম্মা, সকালবেলা বাসায় তো চিল্লাচিল্লি করতেছো কেন?
ছেলে ছেলে করে সাদে তো শ্বশুর শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ হ্যাঁ।